তো আমরা বন্ধুরা আপনারা কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারেন। দেখুন, পশ্চিমবঙ্গে ভোট এসছে, তাই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী যে এভাবে একটা খেলার চেষ্টা করছে যে বাংলা কথা বললেই তাদেরকে তুলে নেওয়া হচ্ছে, তাদের উপর অত্যাচার করা হচ্ছে, এন তেন বিভিন্ন রকম জঘন্য কথা বলছেন তিনি। হয়তো মূলত এটা আর বেশি দিন টিকবে না, বেশি দিন টিকবে না কেন আপনারা দেখতেই পাচ্ছেন। সম্প্রতি মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে সমস্ত পরিযায়ী শ্রমিকদের ফিরে আসার অনুরোধ করছি, আমরা যদি ওই একটা রুটি খাই আপনাদের অর্ধেক করে রুটি খাওয়াবো, অনেক কিছু বলেছিলেন। তারপর রাজস্থানে থেকে একজন যুবক, রাজবংশী যুবক, সেটা প্রতিবাদ জানিয়েছেন এবং প্রশ্ন তুলেছেন যে আপনি পশ্চিমবঙ্গে ফিরে গেলে ঠিক কত টাকা দেবেন এবং এখানে আমরা ভালো আছি। তো সেই ভিডিওটা আমি এখন দেখাচ্ছি না, এই একটা ঘটনা ঘটেছে, এটা নিয়ে আমি কালকে ভিডিও দেবো। কিন্তু আজকে যে জিনিসটা ঘটেছে আপনাদের একটা জিনিস দেখাবো যে এই জিনিসটা সকল রাজ্যের পুলিশের করা উচিত, সকল রাজ্যের পুলিশের করা উচিত যে মাননীয় মুখ্যমন্ত্রী ভোটের কারণে যেভাবে তিনি ওই কথাগুলো বলছেন যে বাংলা কথা বলে তাদের অত্যাচার হচ্ছে, তাদেরকে বাংলাদেশি বলা হচ্ছে, এরকম একটা তৈরি করা একটা ন্যারেটিভ ন্যারেটিভ যেটা সেট করতে করতে চাইছেন মানুষের মধ্যে, অন্ততপক্ষে বাঙালি হিন্দুদের মধ্যে, সেটা কোথাও না কোথাও মনে হচ্ছে ব্যর্থ হয়ে যাচ্ছে। তার জন্যই তিনি তড়ি ঘড়ি কালকে দেখলাম প্রশাসনিক বৈঠকে দুর্গাপুজোর অনুদান হিসেবে যেটা পঁচাশি হাজার টাকা ছিল সেটা এক লাখ দশ হাজার টাকা করে দিল। কি বলবেন বন্ধুরা, এক লাখ দশ হাজার টাকা অনুদান করে দিল। কেনটা কি? কারণ ওই যে সামনে ভোট, তিনি যে নাটকটা শুরু করেছিলেন ওই যে বাঙালি বাংলাদেশিদের কার্যত তিনি ভারতীয় বলছিলেন বা বাঙালি বলছিলেন, সেটা কোথাও না কোথাও মানুষ কিন্তু আর খাচ্ছে না। আর এটা খাবে না আমি জানতাম, কারণ হরিয়ানার পুলিশ যে কাজটা করেছে তারপর তো সব সবাই পশ্চিমবঙ্গের সব মানুষ দেখে নিয়েছে যে মাননীয় মুখ্যমন্ত্রী ঠিক কতটা মিথ্যা কথা বলছেন, কতটা মিথ্যা কথা বলছেন। কার্যত তিনি ওই বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বাঁচাতে চাইছেন যাতে ভোটটা যাতে ভালো করে দেওয়া হয়, এমন এক চেষ্টা কিন্তু তারা করছেন। এবং মাননীয় মুখ্যমন্ত্রী সেই জিনিসটা বুঝতে পেরে তড়ি ঘড়ি প্রশাসনিক বৈঠক করে দুর্গাপুজোর টাকাটা বাড়িয়ে দিলেন, অনুদানটা। কি বলবেন? এদিকে DA আন্দোলনকারীরা তিন বছর ধরে DA আন্দোলনকারীরা আন্দোলন করছেন, সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে পঁচিশ পার্সেন্ট হারে DA দিতে হবে, সেটা পুরোপুরি ভুলে গেছে। সেক্ষেত্রে তখন অর্থ ভান্ডারে টাকা থাকে না, সেই DA আন্দোলনকারীদের জন্য টাকা থাকে না। অথচ দুর্গাপুজোর অনুদানের জন্য যেটা পঁচাশি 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 হাজার টাকা ছিল সেটাকে বাড়িয়ে এক লাখ দশ হাজার টাকা করে দেওয়া হলো। কি বলবেন? তাছাড়া আরো বলছি কি কি করেছে, অর্ধেক বিদ্যুৎ বিল করে দেওয়া হলো। আরো বলছি দমকল, ওদের জল, জলটাকে পুরো সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো শুধুমাত্র ভোটের কারণে, ভোটের কারণে। কারণ তিনি বুঝতে পেরে গেছেন, এই যে তিনি যে ন্যারেটিভ তৈরি করেছিলেন যে বাংলা ভাষায় কথা বলে তাদেরকে বাংলাদেশি বলা হচ্ছে, তাদেরকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, বাংলাদেশে ডিপোর্ট করা হচ্ছে, এই ধারণাটা তিনি বুঝতে পেরে যে আর খাবে না। কেন বলছি খাবে না? ওই আগে বললাম হরিয়ানার পুলিশ কি করেছেন দেখুন, আমি আপনাদের সেই ভিডিও দেখাবো, সেই ভিডিও দেখাবো। তার আগে আমি একটু মুখে বলে দিই কি করেছে। যত অবৈধ বাংলাদেশিকে পাকড়াও করেছে হরিয়ানা পুলিশ, কার্যত একটি বাসের মধ্যে ভরে তাদেরকে পশ্চিমবঙ্গে ছেড়ে দিয়ে এসছে।
পশ্চিমবঙ্গে ছেড়ে দিয়ে এসছে মানে পশ্চিমবঙ্গে কলকাতা পুলিশের হাতে তুলে দিয়েছে, কলকাতা পুলিশের হাতে তুলে দিয়েছে এবং কলকাতা পুলিশ সেই সমস্ত বাংলাদেশিদের কাজ নিয়ে গিয়ে বিএসএফ এর হাতে তুলে দিয়েছে, বিএসএফ এর হাতে বিএসএফ এর হাতে তুলে দিয়েছে, বিএসএফ সেগুলোকে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। কি বলবেন এবার? পুরোপুরি প্রমাণ দিয়ে দিল, পুরোপুরি হরিয়ানা পুলিশ প্রমাণ দিয়ে দিল যে এই নিন বাংলাদেশি, এবার আপনাদের হাতে তুলে দিচ্ছি কলকাতা পুলিশের হাতে, এবার আপনারা কি করেন দেখি, এরপরে আপনারা কি করেন দেখি। মাননীয় মুখ্যমন্ত্রী কলকাতা পুলিশ তো কি করবেন, আর কিছু করার আছে? সেই সমস্ত অবৈধ বাংলাদেশিদের বিএসএফ হাতে তুলে দিলেন। সে ভিডিওটা দেখুন, পুরোপুরি বাসে করে পাঠিয়েছে, এক বাস হাওড়ায়। যে মাননীয় মুখ্যমন্ত্রী যে মিথ্যা কথা বলছেন, এই দেখুন তার প্রমাণ যে আপনাদের পশ্চিমবাংলার যিনি মুখ্যমন্ত্রী আছে তিনি মিথ্যা কথা বলছেন। কার্যত চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল হরিয়ানা পুলিশ। আমি তো বলবো সমস্ত রাজ্যের যেখান থেকে যেখান থেকে বাংলাদেশিদের পাকড়াও করছেন সেখান থেকে সেখান থেকে এরকম ভাবে কলকাতা পুলিশের উপরেই দায়িত্ব দিন। কলকাতা পশ্চিমবঙ্গের যিনি পুলিশ মন্ত্রী আছেন তার উপরেই দায়িত্ব ন্যায্য করুন আপনারা, যে এই যে তুলে দিচ্ছি, এবার আপনি কি করবেন করুন, আপনি কি করবেন করুন, একদম তাদের হাতেই দেওয়া উচিত দায়িত্ব। তাই সেই কাজটাই করেছে হরিয়ানা পুলিশ, সমস্ত লিস্ট দিয়ে পাঠিয়ে দিয়েছে, কলকাতা পুলিশের হাতে ন্যস্ত করে দিয়েছে। আর কলকাতা পুলিশ কি করেছে? কলকাতা পুলিশ সেই লোকগুলোকে নিয়ে বিএসএফ হাতে তুলে দিয়েছে। এবার কি করবেন মাননীয় মুখ্যমন্ত্রী? এবার কি বলবেন? সমস্ত ডিটেলসে তারা পাঠিয়ে দিলেন, দেখুন ভিডিওটা। আর আপনারা কমেন্টে জানান এরা কি আমাদের পশ্চিমবঙ্গের বাসিন্দা, একটু কমেন্টে জানাবেন। ভিডিওটা দেখে নিন, ভিডিওটা দেখুন আপনারা, আপনারা বুঝতে পেরে যাবেন। তো আপনারা ভিডিওটা দেখতে পাচ্ছেন এখন, এরা কি পশ্চিমবঙ্গের বাসিন্দা? কি মনে হচ্ছে দেখে, কি মনে হচ্ছে বন্ধুরা? এই একটা ভালো সিদ্ধান্ত নিয়েছে হরিয়ানা পুলিশ, এরকম প্রত্যেক রাজ্যের পুলিশের করা উচিত। সমস্ত বাংলাদেশিদের ধরে পশ্চিমবঙ্গে পাঠানো উচিত, পশ্চিমবঙ্গ পুলিশের হাতে তুলে দেওয়া উচিত। যে এরপরে আপনারা কি করেন আমরা দেখতে চাই, কি করেন এবার আমরা দেখতে চাই। এবং কার্যত তারা প্রমাণ করে দিল যে মাননীয় মুখ্যমন্ত্রী এতদিন যে মিথ্যা কথাটা বলছিল সেটা কার্যত ধরা পড়ে গেছে, কার্যত ধরা পড়ে গেছে। কি বলবেন? দেখুন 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 কত লোক দেখুন, এগুলো সব হচ্ছে ওই অনুপ্রবেশকারী বাংলাদেশি। একটা কথা বলুন তো বন্ধুরা, বাংলায় কথা বললে কি সে বাঙালি হয়ে যায়? মানে সে কি ভারতবর্ষের লোক হয়ে যায়, পশ্চিমবঙ্গের লোক হয়ে যায়? এতটাই কি ইয়ে যে বাংলায় কথা বললে সে পশ্চিমবঙ্গের লোক? এটা কোনদিন হতে পারে? আচ্ছা, মাননীয় মুখ্যমন্ত্রী এত চেঁচামেচি করছে বাংলা বাংলা নিয়ে, বাঙালি নিয়ে, একটা কথা বলুন তো, বাংলা ভাষা তো পশ্চিমবাংলার ভাষা একার ভাষা নয়, ভারতবর্ষের আরেকটি রাজ্য আছে যে রাজ্যের ভাষা বাংলা, সেটা হচ্ছে ত্রিপুরা। আচ্ছা, ত্রিপুরার থেকে কি কোনো খবর এসছে এখনো পর্যন্ত? ত্রিপুরা রাজ্য থেকে কি একটাও খবর এসছে? আমাকে একটু কমেন্টে জানান তো বন্ধুরা। কারণ ভারতবর্ষে দুটো রাজ্য আছে যেখানে বাংলা ভাষা বলা হয়, একটি হচ্ছে পশ্চিমবঙ্গ আর একটি হচ্ছে ত্রিপুরা। ত্রিপুরার লোক কি একটা কোনো কথা বলেছে?
কার্যত মাননীয় মুখ্যমন্ত্রী যে মিথ্যে কথাটা প্রচার করতে চাইছিল, সেটা হরিয়ানা পুলিশ কার্যত মুখের উপর জবাব দিয়েছে, মুখের উপর জবাব দিয়েছে, কাজের মাধ্যমে জবাব দিয়েছে। সম্পূর্ণ সমস্ত অবৈধ বাংলাদেশিদের পশ্চিমবঙ্গেই রেখে দিয়ে এসছে, পশ্চিমবঙ্গের পুলিশের হাতে তুলে দিয়েছে যে পশ্চিমবঙ্গের পুলিশ এবার আপনারা কি করবেন করুন, এবার আপনাদের দেখি দায়িত্বটা। পশ্চিমবঙ্গের লোক ফেসে গেছে, পুলিশও কি বলবে, পুলিশ পুলিশও দেখতে যায় এবার এবার কি করা যায়। তাই সমস্ত বাংলাদেশিদের বিএসএফ হাতে তুলে দিয়েছে পশ্চিমবঙ্গের পুলিশ। আর আপনারা এত বলছেন, একটা কথা বলুন তো, আচ্ছা এই যে এই আমাদের গোটা ভারতবর্ষে যে সমস্ত রাজ্য রয়েছে, সমস্ত রাজ্য থেকে বাংলাদেশি অনুপ্রবেশকারী ধরা হচ্ছে, আপনাদের কি মনে হয় মানে পুলিশ কি করে জানতে পারছে যে এখানে বাংলাদেশি অনুপ্রবেশকারী রয়েছে? কখনো ভেবে দেখেছেন পুলিশ ঠিক কি করে জানতে পারছে যে এইখানে বাংলাদেশি অনুপ্রবেশকারী রয়েছে? কি করে জানতে পারছে বলুন তো? আপনারা কমেন্টে জানান দেখি আপনাদের বুদ্ধিতে কি বলে, আপনাদের কি মনে হয় কি করে জানতে পারছে পুলিশ যে এখানে বাংলাদেশি রয়েছে বলুন? কারণ বাংলাদেশিদের একমাত্র চিনতে পারে পশ্চিমবঙ্গের বাসিন্দা, ত্রিপুরার বাসিন্দা, তাছাড়া এই ভারতবর্ষে আর কেউ মানে চেনার ক্ষমতা নেই কারোর, কারোরই কিন্তু চেনার ক্ষমতা নেই। একমাত্র দুটো রাজ্যের লোক চিনতে পারে, এক হচ্ছে পশ্চিমবঙ্গের বাসিন্দা আর দুই হচ্ছে ত্রিপুরার বাসিন্দা, তাছাড়া কিন্তু আর পারে না, আর পারে না, কারণ তাদের কথাবার্তার সঙ্গে আমাদের কথার অনেক মিল আছে। বাংলাদেশের যে কথা সেটাও বাংলা ভাষা, পশ্চিমবঙ্গের ভাষাও বাংলা, ত্রিপুরা ভাষাও বাংলা। তো এই দুটো রাজ্যের মানুষ কিন্তু একমাত্র বুঝতে পারে যে কে বাংলাদেশি, কে পশ্চিমবঙ্গের বাসিন্দা, কে ভারতীয়। পরিষ্কার স্পষ্ট কথা। তাই পশ্চিমবঙ্গের যারা পরিযায়ী শ্রমিক আছে, পশ্চিমবঙ্গের যারা পরিযায়ী শ্রমিক ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে রয়েছে, তারাই কার্যত ধরিয়ে দিচ্ছে, কার্যত ধরিয়ে দিচ্ছে যে এই হচ্ছে এখানে কিন্তু অবৈধ বাংলাদেশিরা রয়েছে, আপনারা যে ছাপা করুন, আপনারা যে দেখুন, কার্যত পশ্চিমবঙ্গের বাসিন্দারাই কিন্তু ধরিয়ে দিচ্ছে। আর ধরা তো হবেই, যেভাবে আমাদের দেশে বাংলাদেশি অনুপ্রবেশ এসে ঢুকে পড়েছে সেটা তো হবে না, কারণ আমাদের দেশ কোনো ধর্মশালা নয় যে তখন যখন তখন আসবেন বাংলাদেশ থেকে আর তৃণমূল সরকার তাদেরকে ভোটার কার্ড, আধার কার্ড সমস্ত তৈরি করে দেবে। একটা যে ডেমোগ্রাফি, সেই ডেমোগ্রাফিকে পাল্টানোর চেষ্টা করা হবে, সেটা তো আমাদের আর মানে মেনে নেওয়া যাবে না। সেই কোনো দেশ মানবে? আপনাদের কি মনে হয়, যারা বুদ্ধি সমস্ত মানুষ, আপনাদের কি মনে হয় যে এত ছাপা হচ্ছে, এত ছাপা হচ্ছে, এত বাংলাদেশি রোহিঙ্গা ধরা পড়ছে, কি করে ধরা পড়ছে? মানে পুলিশ ঠিক কি করে জানতে পারছে বলুন তো? ওই পশ্চিমবঙ্গের বাসিন্দারাই ধরিয়ে দিচ্ছে, যে সমস্ত পরিযায়ী শ্রমিক রয়েছে তারা যখনই দেখছে যে হ্যাঁ এ হচ্ছে বাংলাদেশি, পুলিশকে খবর দিয়ে দিচ্ছে। এই আমার সামনে যদি কোনো বাংলাদেশি পড়ে আমি কি ছেড়ে দেবো? আমি ওর সঙ্গে সঙ্গে যে পুলিশকে খবর দিয়ে দেবো। একদম পরিষ্কার স্পষ্ট কথা, কারণ আমাদের দেশ কোনো ধর্মশালা নয় যে যেখান থেকে খুশি এই উড়ে উড়ে আসবেন আর আপনাদের দাদাগিরি দেখতে হবে, এটা তো হতে পারে না। হ্যাঁ, এবার যদি বৈধ পাসপোর্ট টাসপোর্ট থাকে সে এবার আলাদা, কিন্তু অবৈধভাবে যদি ঢোকেন আর এসে আমাদের উপরে দাদাগিরি দেখাবেন, সেটা তো হতে পারে না। হতে পারে কি?
যে ডেমোগ্রাফি পুরোটা চেঞ্জ করে দিতে চাইছে হয়তো রাজ্যের মুখ্যমন্ত্রী। আর রাজ্যের মুখ্যমন্ত্রী সেটা বুঝতে পেরে গেছে যে তৃণমূলের এই পশ্চিমবঙ্গের লোক আর খাচ্ছে না সেটা, কারণ পশ্চিমবঙ্গের লোক তো ধরে ফেলেছে ধরে ফেলেছে। যেভাবে রাজবংশী একটি ছেলে রাজস্থান থেকে ভিডিও করে বলেছে মাননীয় মুখ্যমন্ত্রীকে মিষ্টি মিষ্টি কথা বলে, সেই ভিডিওটা কি দেখাবো আমি? চলুন, আমি বলেছিলাম দেখাবো না, সেই ভিডিওটা দেখিনি যে রাজবংশী বংশের ছেলে তিনি কিভাবে শুভনন্দন জানিয়ে কি সুন্দরভাবে ধুয়ে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রীকে। আমি তো বলবো এরকম
যারা এখনো বাংলার বাইরে অত্যাচারিত হচ্ছেন, আমি তাদের অনুরোধ করব আপনারা ফিরে আসুন। যদি আপনারা আসতে চান, পুলিশের হেল্পলাইন নাম্বার দেয়া আছে, বলুন কবে আসবেন, আমরা আপনাদের ট্রেনে করে নিয়ে আসব। কোভিডের সময় নিয়ে এসেছিলাম, আপনাদের নিয়ে আসব। আমরা একখানা রুটি খেলে আপনাদের আধখানা রুটি দেব, আপনাদের জন্য স্কিম করব, আপনাদের কাজে আমি লাগাবো, আপনাদের স্বাস্থ্যসাথীর কার্ড দেব, আপনাদের বিনা পয়সায় রেশন কার্ড দেব, আপনাদের বাঁচার সুযোগ করে দেব, আপনাদের ছেলে মেয়েদের স্কুলে ভর্তি করে দেব। আমরা আজকেই মিটিং করে স্কিম তৈরি করে নিয়েছি। মনে রাখবেন, আমি চলি যখন, আমি হাঁটিও খুব, আমার মাথাও হাঁটে। অন্য কেউ ভাববার আগে আমরা এটা ভেবে নিই। চলে আসুন, কোনো দরকার নেই মুম্বাইতে থাকা আপনাদের, গুজরাটে থাকার কি দরকার? চলে আসুন বাংলায়, ওরা যখন চায় না। ইউপিতে থাকার কি দরকার? চলে আসুন, ওরা যখন চায় না। রাজস্থানে থাকার কি দরকার? চলে আসুন যখন ওরা চায় না। নাইবা দিতে পারলাম বিরিয়ানি, নাইবা দিতে পারলাম পিঠে পায়েস, আমরা একখানা রুটি খেলে আমরা আধখানা রুটি আপনাদের দেব।
নমস্কার মাননীয়া, শুভনন্দন, প্রণাম নিবেন। কালকে রাত্রে রাত্রেবেলা আপনার বক্তব্যটা শুনলাম, আপনি নাকি পরিযায়ী শ্রমিকদের বাংলায় ডাকছেন। তো আমি বর্তমানে রাজস্থানের রাজধানী জয়পুর থেকে বলছি, একদম ঠিক বিধানসভার সামনে থেকে, ঠিক আছে? তো বলছিলাম, সঠিক সময়ে যদি আপনি আমাদের বাংলায় কাজ দিতে পারতেন তাহলে আজকে আমাদের এত দূরে ভিন রাজ্যে আসতে লাগতো না, ঠিক আছে? আর দ্বিতীয়ত কথা, এখানে কোনো বাঙালির উপরে অত্যাচার হচ্ছে না। আমি একদম প্রকাশ্য দিবালোকে, এখন বাজে সন্ধ্যা সাতটা, প্রকাশ্য দিবালোকে এখানে বাংলায় কথা বলছি, কোনো ধরনের কোনো প্রবলেম নেই, ঠিক আছে? রাত্রি এখানে মোটামুটি ন থেকে দশ লাখ বাঙালি থাকে। আমি একজন রাজবংশী ছেলে, ঠিক আছে? মাসে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা এখানে আরামসে কাজ করি। আপনার কাছে একটা প্রশ্ন থাকলো, বাড়িতে যে আমাদের ডাকছেন মানে বাংলায়, ওখানে গেলে আমাদের কয় টাকার কাজ দিবেন, এটা একটু জানাবেন মাননীয়া, ঠিক আছে? শুভনন্দন।
যে কোনো প্রান্তে যে সমস্ত মানে পরিযায়ী শ্রমিক রয়েছেন পশ্চিমবঙ্গের, সবাইকে ভিডিও করার অনুরোধ করছি, সবাই এইভাবে একটি করে ভিডিও ছাড়ুন এবং মাননীয় মুখ্যমন্ত্রী যাতে অতিষ্ঠ হয়ে যায়। মাননীয় মুখ্যমন্ত্রী যে মিথ্যে ন্যারেটিভ তৈরি করছেন হিন্দু ভোট পাওয়ার জন্য, সেটা যেন নষ্ট হয়ে যায় পুরোপুরি, মাথাটা যেন পুরোপুরি ইয়ে হয়ে যায়, একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়। আমি রয়েছি পুনেতে, আমি রয়েছি পুনেতে, পুনেতে কিছুই হচ্ছে না। তোমাদের মানে কি বলবো আপনাদের, মানে মাননীয় মুখ্যমন্ত্রী শুধু মিথ্যে কথা বলছেন যে ভোট এসছে ভোট, কারণ কোনো উন্নত করেনি। কি উন্নতি করেছে পশ্চিমবাংলার? যত বড় বড় কোম্পানি ছিল সব তো বন্ধ হয়ে গেছে। এবার যে ছোট ছোট কোম্পানিগুলো রয়েছে সেগুলো তালা বন্ধ করে দিয়ে অন্যান্য রাজ্যে চলে আসছে। কেন বলুন তো? তৃণমূলের কাটমানি খাওয়ার জন্য। তৃণমূলের লোকেরা এতটাই কাটমানি খাচ্ছে যে পশ্চিমবঙ্গের যে সমস্ত কোম্পানি, মানে ছোট ছোট কোম্পানিগুলো পালিয়ে আসছে শুধুমাত্র তৃণমূলের জন্য। পনেরো বছর ধরে কোনো কাজ করেনি, কোনো উন্নত করেনি। কি উন্নত করবে? উন্নতির বদলে তারা করেছে দুর্নীতি। এতটাই দুর্নীতি করেছে যে ছাব্বিশ হাজার শিক্ষক চাকরি শেষ, ছাব্বিশ হাজার চাকরি শেষ, খেয়ে ফেলেছে। তারপরে এই যে বত্রিশ হাজারের মামলা হচ্ছে সেটাও খাবে, আপনারা দেখতে পাবেন। দেখুন সেই ভিডিওটি দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে, যে রাজবংশী ছেলেটি রাজস্থান থেকে জয় রাজস্থানের জয়পুর থেকে ভিডিওটি ছেড়েছে। দেখুন ভিডিওটি, কি বলবেন বন্ধুরা আপনারা কমেন্টে জানান, কমেন্টে জানান। এবং আমি তো বলছি, আমি পুনেতে রয়েছি, আমি যে কটা পশ্চিমবঙ্গে মানে বাঙালিকে দেখতে পাবো সেই কটা বাঙালিকে বলবো যে আপনারা ভিডিও ছেড়ে ছেড়ে ফেসবুকে ছাড়ুন, ফেসবুকে ছাড়তে বলবো সমস্ত। আমি আমার সঙ্গে যাদেরই দেখা হবে, আমি তো পুনে রয়েছি, আমার সঙ্গে যারই দেখা হবে তাকেই বলবো ভিডিও ছাড়তে, যে তৃণমূল সরকার কিভাবে মিথ্যে ন্যারেটিভ তৈরি করছে। ভিডিওগুলো ছাড়ুন, আপনারাও ছাড়ুন, এইভাবে ভিডিও ছাড়ুন। কারণ ইনি যদি থাকেন এনার কোনো কোনো কাজ হবে না ভাই, কোনো কাজ হবে না, কোনো কোম্পানি কোনো কিচ্ছু হবে না, না সরকারি কাজ পাবেন না কোম্পানি কাজ পাবেন, কোনো কিচ্ছু পাবেন না যতক্ষণ না পরিবর্তন আসছে। কারণ এই পনেরো বছর ধরে আমরা তো দেখতে পাচ্ছি কি উন্নত হয়েছে। আমার সঙ্গে যার দেখা হবে, আমি তো পুনেতে রয়েছি, যার দেখা হবে, যে যে কটা বাঙালির সঙ্গে দেখা হবে সে কটা বাণীকে বাঙালিকেই বলবো এক মিনিট দু মিনিটের ভিডিও করে ফেসবুকে ছাড়তে, ফেসবুকে ছাড়তে। আপনারা বলুন, অঙ্গীকার করুন যে যেখানে রয়েছেন পরিযায়ী শ্রমিক, মানে কার্যত পশ্চিমবঙ্গটাকে পুরো একদম শেষ করে দিয়েছে। পশ্চিমবঙ্গের কিছু নেই, যে কটা কোম্পানি আছে সে কটাও বন্ধ হতে চলেছে। আপনারা কমেন্টে জানাবেন, এসব কথা যখন বই না চোখে মানে দুঃখ লাগে। তো কি বলবো বন্ধুরা, কমেন্টে অবশ্যই আপনারা জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, রাম রাম, ভারত মাতা কি জয়।